আপু ডাকবেন না, আমি কি আমি মেডিকেল অফিসার, এটা অবশ্যই লাগবে।
এটাতে কোনো লাগবে আমি তো বুঝতে পারলাম না। আমি পরে বলছি যে আমি মেডিকেল অফিসার এবং ও হচ্ছে ওরা আমার অর্ডার লিখে দিচ্ছে, আমি তো পরে চেক করে দিতাম।
আপনার আগে যেই ম্যাডামটা ছিল হিন্দু মানুষ, তাও ভালো, মুসলমানের চেয়ে ভালো।
আপনি এত উত্তেজিত হয়ে গেছেন কেন আগে? আচ্ছা
ওই ম্যাডামটা আমাকে এত সুন্দর ব্যবহার করে এত সুন্দর গাইডলাইন করে দিল, আর উনি আসে আমার সঙ্গে।
ভাই ওখানে যাওয়ার হয়েছে, আপনারা
আপনি হয়েছে, আপনি কেনা হয়েছে মানে কোন?
আচ্ছা, আপনি সাইড করেন না, সাইড করেন।
আপনারা একটু মাথা ঠান্ডা
আচ্ছা শুনেন,
আমরা সাধারণ এই পাবলিক যদি আমরা এই করি তাহলে জনগণের কি করে না, এদের জন্য তো
করে, একটু মাথা ঠান্ডা করে যেটা হয়েছে কথা কন।
বড় ভাই শুনেন, বড় ভাই মনে করেন আমি একটা আপনার বোন, বুঝছেন?
না ম্যাডাম অনুতপ্ত, বুঝছেন
মানুষ মারতে তো ভুল, আমিও তো ভুল করতে পারি।
ভাই?
আরে ভাই আপনি স্যার
আচ্ছা অন্য কথা বাদ দেন তো, আপনারা বাদ দেন, সাইড বাদ দেন। হ্যাঁ শুনেন, আচ্ছা আপা,
ম্যাডাম অনুতপ্ত।
ম্যাডাম হ ম্যাডাম
আপনি চুপ করেন তো, আপনারা আপনারা এটা কথা বলেন, আপনার কে হো আপা শুনেন,
আমরা
আপনি সাক্ষাৎ দেন।
হ্যাঁ চুপ করেন না মামা। ঘটনা হচ্ছে উনি একজন সংবাদকর্মী, বুঝছেন, উনি নিজে একজন সংবাদকর্মী, প্রেস ক্লাবের সদস্য, কার্যনির্বাহী সদস্য। তো উনি যেহেতু এখানে আসছে, আপনাকে আপু বলে সম্বোধন করছে, আপনি আপুটাকে কেন গ্রহণ করলেন না? এই বিষয় এই বিষয়টা আপনার কেন গ্রহণ করলেন না? কি ডাকতে বলেন আপনি ওনাকে?
আমি শুধু হচ্ছে না করছি ওনাকে, কিছুই বলি নাই এরপরে আর।
আমার মেজাজ
আমি পরে উনি পরে উনি উত্তেজিত হয়ে বলতেছে হ্যাঁ আপনি কি হয়ে গেছেন, আপনাকে আপু ডাকা যাবে না এসে। তখন আমি বলছি আমি মেডিকেল অফিসার, এটা আমি বলছি, ঠিক আছে।
নো নো, আপনি এটা বলেন না। যখন আমি বলছি যে আপু এটা একটু চেঞ্জ করবেন না, আমি কি আমি মেডিকেল অফিসার, এটা মিশা কথা।
এটাতে কোনো এটা বললেই কি হচ্ছে, কোনো ইয়ে আছে? আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
ম্যাডামের ম্যাডাম বল নাই, আপু বলছি, হিন্দু মহিলা, ওনাকে আইসাই আমি বলছি আপু, আপনার মতো সম্বোধন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম আর আপু তো প্রশ্ন একটাই অর্থ, ম্যাডাম আপা অর্থ কিনা?
হুম, আপা ডাকতে পারে, আপা ডাকতে পারে, আপা ডাকে, অনেকেই ডাকে, আপা ডাকে।
আপাটা আপা আপা ম্যাডাম, ম্যাডামের বাংলা কি আপা?
হুম,
ম্যাডামের বাংলা কি?
আচ্ছা ম্যাডামও ডাকতে হবে না, আপনারা
কথার কথা আমি বলতেছি, ম্যাডামের বাংলা কি?
জনাব জনাবা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা, আর আপনারা সংবাদকর্মী, এটা হচ্ছে আপনাদেরও তো জানার কথা যে অফিসিয়ালি একটা ল্যাঙ্গুয়েজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার কাছে জানতে চাইছি ম্যাডাম, ম্যাডামের বাংলা শব্দ কি হতে পারে?
আপনি কি রেকর্ড করতেছেন এগুলা?
না, রেকর্ড হচ্ছে না। আর সাংবাদিক যেখানে থাকবো সব কিছু রেকর্ডও হয়, আপনারা বুঝতে হবে।
এই ঘটনার পরেও যদি আমাদের শেরপুর সদর হসপিটালের কর্তৃপক্ষ সরব না হয়, আমাদের প্রশাসন বা বিভিন্ন দপ্তর যারা সরকারি কর্মকর্তা আছেন তারা যদি ব্যবস্থা না নেন, আমরা খুব শীঘ্রই সদর হসপিটাল নিয়ে একটি আন্দোলন গড়ে তুলব এবং সদর হসপিটালে যারা সিন্ডিকেট বাণিজ্য করছেন, নিয়োগ বাণিজ্য করছেন, যারা খাবারের ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ।
বলতেছি যে হসপিটালে নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনুন, সেবার মান উন্নয়ন করুন, কিন্তু আপনারা এইগুলো কোনো কিছু কর্ণপাত করতেছেন না। এটা আসলে খুবই দুঃখজনক। তো আবারও বলবো, অনুরোধ করবো, আপনারা একসাথে যারা স্টাফ আছেন আপনারা দায়িত্বশীল হন। এরকম ন্যাক্কারজনক যে ঘটনা, আজকে যে ঘটনাটা ঘটছে যে আপা ডাকার বিনিময়ে তার উপরে হসপিটাল চিকিৎসা সেবা না দিয়ে বের করে দেওয়া, এরকম ঘটনা যাতে না হয়।
আপনি দেখেন তো ওই যে যে ওষুধটা দিছে, এই ওষুধটা তো আমি পাইতেছি না, এটার এগেনস্টে কোনো অন্য কোনো ওষুধ দেওয়া যায় নাকি? উনি হট করে বললো হ্যাঁ আপনি আমাকে আপু ডাকলেন কেন? হ্যাঁ জানেন আমি মেডিকেল অফিসার। তখন আমি বললাম যে ও আপনি মেডিকেল অফিসার, আপনার সঙ্গে কোনো কথা বলা যাবে না।
তখন বলে সে, আপনি বেশি কথা বলেন, বেরিয়ে যান, বেরিয়ে যান, বারে বারে।
আপ- আচ্ছা, আপনি হচ্ছে আমার কর্তৃপক্ষের সাথে, হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমি বলবো, অফিসিয়ালি আমি স্টেটমেন্ট দিব, ঠিক আছে?